আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেই বিষয়টি হলো জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াত শিবিরের মাঝে কিছুটা অন্তর্দ্বন্দ্ব দেখা যাচ্ছে, যেটা কিছুটা ফাটল হিসেবে দেখা যাচ্ছে। তার কারণ কিন্তু বন্ধুরা গোলাম আজম আমরা দেখতে পাই এবং আমরা জানি স্বাধীনতার সময় কিন্তু গোলাম আজম বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল। তার প্রেক্ষিতে কিন্তু জামায়াত শিবিরকে রাজাকার বলে ট্যাগ দেওয়া হয়। জামায়াত শিবিরের অধিকাংশ নেতাকর্মীরা কিন্তু স্বাধীনতার সময় রাজাকার বলে আখ্যা দেওয়া হয়, তারা স্বাধীনতার বিরোধী শক্তি হিসাবে এমনটি বলা হয়। গতকাল জাতীয় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগে অবস্থানরত বিভিন্ন রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন, এবি পার্টি সহ বিভিন্ন প্রগতিশীল রাজনৈতিক দল কিন্তু সেখানে অবস্থান নেয়। সেই অবস্থানে কিন্তু সেখানে একটি স্লোগান আসে, সেটি হলো জাতীয় সঙ্গীতের স্লোগান, এবং সেই স্লোগানের বিপরীতে কিন্তু জামায়াত শিবিরের নেতাকর্মীরা গোলাম আজমের স্লোগান দিয়েছিল। যে কারণে ক্ষিপ্ত কিন্তু অনেকটা জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের থেকে বেড়ে ওঠা যেই ছাত্র সংগঠন জাতীয় গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেই সংসদের নেতা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার, তিনি কিন্তু তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিষয়টি নিয়ে। তিনি বলেছেন যে হাসিনাকে, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে যদি আমরা রাজাকার বলতে পারি, তাহলে গোলাম আজম কি কেন নয়? গোলাম আজম তো 1971 সময় রাজাকার ছিলেন। তো সেই বিষয়টি নিয়ে এবং রাজনীতি অনেক টানাপোড়েন কিন্তু সামনের আগামী দিনের রাজনীতিতে চলছে। জোট মহাজোটের পরিক্রমার কিন্তু একটি রাজনীতি আছে। যেহেতু বাংলাদেশের রাজনীতিতে দ্বিতীয় স্থানের পর আমরা জানি রাজনৈতিক ভাবে শক্তিশালী কিন্তু প্রথম অবস্থানে আছেন বিএনপি, এবং এর দ্বিতীয় স্থানের পদটি কিন্তু অনেকটা ফাঁকা আছে। সেই দ্বিতীয় স্থানের পদকে দখল করার জন্য রাজনৈতিক দল, বিভিন্ন দল মরিয়া হয়ে উঠেছেন 5ই আগস্ট পরবর্তী সময়ে এবং পূর্ববর্তী সময়ে কিন্তু জামায়াত শিবির রাজনীতিতে ভালোই ভূমিকা রাখছে এবং তারা বিভিন্নভাবে সদস্য সংগ্রহ সহ বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে। তারা চাচ্ছে দ্বিতীয় অবস্থান নিতে। তারই প্রেক্ষিতে জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে উঠে আসা আন্দোলন কিন্তু জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দরাই করেছিল। তারা চাচ্ছে যে জনগণের ভালোবাসা নিয়ে তারা দ্বিতীয় অবস্থানটি দখল করে তারাই জোটের পরিচালনা করতে চাচ্ছে। এই নিয়েও অনেকটা ফাটল হতে পারে বলে রাজনৈতিক মহলে কিছুটা গুঞ্জন শোনা যাচ্ছে। গোলাম আজম কিন্তু স্বাধীনতার সময় তিনি শান্তিরক্ষা কমিটির অন্যতম নেতা ছিলেন এবং আরও তিনি স্বাধীনতার পরবর্তী সময় 2000 পর্যন্ত কিন্তু গোলাম নিজামী সহ তিনি তার পরবর্তী সময় তিনি কিন্তু জামায়াত ইসলামের আমির ছিলেন। সেহেতু ফ্যাসিস্ট হাসিনাও কিন্তু তাদেরকে স্বৈরাচার হাসিনাও কিন্তু রাজাকার বলে আখ্যা দিয়েছিল। তো জামায়াত শিবির অনেকটা রাজনীতিতে রাজাকার বলে আখ্যায়িত হয়ে আছে। কিন্তু বর্তমানে জামায়াত শিবিরের প্রেক্ষাপটটা ভিন্ন। বর্তমানে জামায়াত শিবির কিন্তু জনে জনে যাচ্ছে, লোকজনের কাছে যাচ্ছে এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে কিন্তু জামাতের স্বাধীনতার সেই দোষগুলো ঢাকার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। অন্য আরেকদিন অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব।